ভাতিজার সাথে চাচি দেখা দিতে পারবে কিনা? ভাতিজার সাথে চাচি দেখা দিতে পারবে না, চাচির সাথে পর্দা করতে হবে। কারণ কি? কারণ চাচি মাহারাম না, চাচি গায়রে মাহারাম। চাচা যদি মারা যান অথবা চাচা যদি চাচিকে তালাক দেন, তাহলে ভাতিজা চাইলে এই ভদ্র মহিলার ইদ্যত পালন করার পর কোনো সময় বিয়ে করলে, বিয়ে করতে চাইলে করতে পারবে। তো যার সাথে বিয়ে করার পসিবিলিটি বা সুযোগ আছে সে হলো গায়রে মাহারাম, তার সাথে অবশ্যই পর্দা মেনটেন করতে, কারণ ওখানে রিস্ক আছে। যার সাথে বিয়ের কোনো সুযোগ নেই, নিজের আপন মা, বোন, মেয়ে, তাদের সাথে কোনো পর্দা নাই, কারণ এখানে আলহামদুলিল্লাহ রিস্ক নাই। যাকে বিয়ে করার সুযোগ আছে, মনে তাকে নিয়ে বাজে চিন্তা করার আশঙ্কা অনেক বেশি থাকে। এই জন্য চাচির সাথে পর্দা করতে হবে, মামির সাথে পর্দা করতে হবে। এই মানুষগুলোর সাথে আমরা অনেকে পর্দা করি না, ঠিক না বে ঠিক? অনেক নামাজ কালাম পড়া মানুষও যে চাচির সাথে, মামির সাথে, তারপরে বেআইনের সাথে, ওই যে তালতো বোনের সাথে, খালতো বোনের সাথে, মামাতো বোনের সাথে, চাচাতো বোনের সাথে, ফুফাতো বোনের সাথে পর্দা করে না, আছে না নাই? আর এগুলোর মধ্যে বিপদটা সবচাইতে বেশি হয়, অনেক মা বাপ টেরও পায় না, তলে তলে সন্তান ধ্বংস হয়ে যায়। এই জন্য এই জায়গায় আরো হার্ডলি পর্দা করতে হবে। আল্লাহ আমাদেরকে পর্দা করার তৌফিক দান করুন।